আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে প্রথম অধ্যায় প্যাটার্নের আজ আমরা এক দশমিক তিন থেকে শুরু করব। তো এক দশমিক তিনে আছে সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। অর্থাৎ কিছু স্বাভাবিক সংখ্যা রয়েছে যেগুলো দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। যেমন দুই, দুইকে দুইটি সংখ্যার বর্গের স্বাভাবিক সমষ্টি দেখো, এখানে একের উপর স্কোয়ার করলে এক হবে, আবার একের উপর স্কোয়ার করলে এক হবে। এই যে একের বর্গ আবার এটার একের বর্গ, মাঝখানে প্লাস আছে, এটাকে বলে হচ্ছে সমষ্টি। তাহলে এই সংখ্যাটাকে আমরা এই দুটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করলাম। ঠিক পাঁচ একইভাবে এখানে একের উপর স্কোয়ার করলে এক এবং দুইয়ের উপর বর্গ করলে হবে চার, চারের একে পাঁচ, এটিও তাই হলো। এভাবে যে সংখ্যাটি দেওয়া থাকবে কিছু সংখ্যক অঙ্ক সৃজনশীলে ক অংশে এই অঙ্কটি বেশি দেওয়া থাকে যে এত সংখ্যাটিকে দুটি স্বাভাবিক বর্গ সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, তখন এভাবে করতে হয়। তাহলে আমাদের যে বর্গ সংখ্যাগুলো সেই বর্গ সংখ্যাগুলো কিন্তু জানতে হবে, যেটা আমরা ক্লাস সেভেনে শিখে এসেছি। এরপর দেখো তেরো, এখানে দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়, তাহলে নয় আর চার তেরো, দুটি সমষ্টি করলে তেরো। এভাবে যে সংখ্যাগুলো থাকে এক থেকে একশো এর মধ্যে পঁয়ত্রিশটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়। আরো কিছু স্বাভাবিক সংখ্যা রয়েছে যেগুলো দুই বা ততোধিক উপায়ে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। এরকম একটি পঞ্চাশ, পঞ্চাশকে দুইটি দেখো, একবার সাত আর এক, অর্থাৎ একের উপর স্কোয়ার করলে এক, আর সাতের বর্গ উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর একে পঞ্চাশ, আবার এখানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুটো পঞ্চাশ সমষ্টি রূপে। এভাবে পঁয়ষট্টি এরকম ভাবে দেওয়া আছে। এইভাবে কিন্তু বর্গের সমষ্টি রূপে সংখ্যাগুলোকে প্রকাশ করা যায়। এখন এরপর আছে ম্যাজিক বর্গ। ম্যাজিক বর্গ মানে তিন ক্রমের ম্যাজিক আছে, অর্থাৎ তিন ক্রমের ম্যাজিক বর্গ যেগুলো যে চতুর্দিকে যোগ করলে পনেরো হবে। এই সংখ্যাগুলো দেওয়া থাকবে, এক সংখ্যা দুবার ব্যবহার করা যাবে না, কিন্তু এই সংখ্যাগুলোকে যোগ করলে পনেরো পাওয়া যাবে। এটা অবশ্যই এক থেকে নয়ের মধ্যে সংখ্যাগুলো হতে হবে। এরপর চার ক্রমের যে বর্গটি রয়েছে, যেহেতু ষোলোটা ঘর, সেহেতু এক থেকে ষোলো পর্যন্ত ক্রমিক সংখ্যা বসাতে হবে এবং একই সংখ্যা কিন্তু দুইবার ব্যবহার করা যাবে না, যার যোগফল হবে চৌত্রিশ। এখানে দেখো সুন্দর করে বসানো আছে, এইভাবে বসাতে হবে। তো চার ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করা খুব জটিল বিষয় যদি মনে হয় তোমাদের, তাহলে একটি উপায় অবলম্বন করতে পারো। এখানে করে দেওয়া আছে তার নিজস্ব পদ্ধতি অনুযায়ী। যে কোনো একটাতে এক ধরে নিবা, এখানে যে কোনো একটা জায়গায় এক ধরে নিবা। এই এক ধরে নিয়ে এখানে যে এক পূরণ করেছে করা হয়েছে সেটা না করলেও তোমরা পারো। এই ঘরে যে কোনো এক জায়গায় এক ধরে নেব, এক এভাবে ধরে নেওয়ার পরে কোনার বরাবর এভাবে উঠে চলে যাবে ঘরগুলো। তাহলে এখানে এরপর আবার এই কোণার বরাবর এইভাবে দিকে যাবে। দেখো এখানে কোনো ঘর নাই, তাহলে ডান দিকে কোনো ঘর আছে কিনা, ডান দিকে নিচের দিকে চলে আসবো, এই বরাবর নিচের দিকে চলে আসলে এখানে পাবো, এখানে বসাবো তিন, এই ঘরের কোনাকুনি এভাবে বসাবো চার। এবার এই ঘরের কোনাকুনি দেখো ডান দিকে নিচ দিকে ঘরে কিন্তু বামে আছে, বাট এখানে কিন্তু পূরণ করা আছে, তাহলে এই ঘরে এখানে পূরণ করে দিবা, চারের পর পাঁচ, এরপর এই কোনাকুনি ছয়। এইভাবে যখন তোমরা পূরণ করবা, ছয়ের পর দেখো ডানেও নাই বামেও নাই, তাহলে নিচে চলে আসবো, এখানে হবে সাত। এইভাবে ঘর যখন পূরণ করবা, পূরণ করলে কিন্তু তুমি এভাবে চার গুণ চার, পাঁচ গুণ পাঁচ, সাত গুণ সাত সব ঘরের কিন্তু তুমি এটা পূরণ করতে পারবে। ঠিক এই পদ্ধতিতে এই ম্যাজিক বর্গগুলো নির্ণয় করবে। এরপর এখানে যে সংখ্যা নিয়ে খেলা আছে, রিডিং এখানে পড়া আছে, সেটা তোমরা দেখে। এরপর কিছু আছে জ্যামিতিক প্যাটার্ন, যেটি সৃজনশীল বেশিরভাগই এসে থাকে জ্যামিতিক প্যাটার্ন। জ্যামিতিক প্যাটার্নে দেখো এই প্রথম যেই চিত্রটা আছে জ্যামিতিক চিত্র, সেটিতে কয়টা কাঠি আছে? এখানে দেখো এক দুই তিন চার, চারটি কাঠি রয়েছে। এরপর রয়েছে দ্বিতীয়টাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কাঠি, তাহলে এখানে দেখো চার লেখা আছে সাত। তারপরেরটা আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দেখো দশটা কাঠি আছে। পরপর যে কাঠিগুলোর পার্থক্য হচ্ছে, সাত থেকে চার বাদ দিলে পাবো তিন, এখানেও আবার দশ থেকে সাত বাদ দিলে পাবো তিন, প্রত্যেকটা ক্ষেত্রে তিন। এখন যদি আমি সূত্র নির্ণয় করতে হবে, সূত্র নির্ণয় করার ক্ষেত্রে যদি আমি তিন দিই, সরাসরি তিন ক দিই, তাহলে প্রথম এর কয়ের মান এক যদি হয় তাহলে এই কাঠির সংখ্যা মিলতে হবে। তাহলে কয়ের মান যদি এক হয় তিন একে তিন হবে, কিন্তু কাঠি আছে কত? চারটা, এই কারণে এর সাথে একটা এক যুক্ত করতে হবে। যদি বেশি হয় তাহলে যত বেশি হবে তত বিয়োগ করে একটি এভাবে জ্যামিতিক সূত্র নির্ণয় করব। ঠিক একইভাবে পরেরটাও দেওয়া আছে, এখানে দেখো কাঠির সংখ্যা আছে ছয়টা, তারপর আছে এগারোটা, এরপর আছে ষোলোটা, এখানে পার্থক্য সব প্রতি ক্ষেত্রে পাঁচ, আর যেহেতু কাঠির সংখ্যা ছয় আছে এখানে এক যোগ করা হয়েছে। পরেরটাতে দেখো কাঠির সংখ্যা আছে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় আর সাত, পরেরটা আছে বারো, তারপর আছে সতেরো, এখানেও কিন্তু পাঁচ, ডিফারেন্স হচ্ছে পাঁচ। পাঁচ ক, দেখো পাঁচ যদি হয় ক সমান যদি এক হয় তাহলে পাঁচ একে পাঁচ, কিন্তু এখানে যেহেতু সাত আছে যোগ দুই। এভাবে আমরা সূত্র তৈরি করে নিব এই জ্যামিতিক প্যাটার্ন গুলোর ক্ষেত্রে। এখানে কিছু রাশি দেওয়া আছে যে এই রাশিতে যদি আহ দুই ক যোগ এক হয় তাহলে এখানে প্রথম তিন, তারপর পাঁচ, সাত, এইভাবে ডট ডট দুশো একতম পর্যন্ত নিয়ে নিয়েছে। এরপর তিন ক যোগ এক, ক স্কোয়ার বিয়োগ এক, এখানে ক স্কোয়ার বিয়োগ এক মানে এখানে যদি এক হয় কয়ের মান, প্রথম সংখ্যা হবে জিরো। তারপর দেখো দুই হলে দুই দুগুণ চার, চার থেকে এক বাদ দিলে তিন, এখানে মানগুলো আবার আছে। এই কয়েকটি সূত্র মনে রেখো কোনটার ক্ষেত্রে কোনটা হবে। তো তিনের ক্ষেত্রে এখানে দেখো নিরানব্বই পর্যন্ত আসছে বিজোড় সংখ্যা, এই বিষয়টি করে মনে রাখতে হবে। এরপর আমরা দেখব একটি উদাহরণের অঙ্ক। দেখো উদাহরণ এখানে দেওয়া আছে, এই উপরের জ্যামিতিক চিত্রগুলো একটি প্যাটার্ন তৈরি করেছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি। সমান দৈর্ঘ্যের কাঠি, দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টা কাঠি আছে? প্রথমটাতে আছে ছয়। এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে পরেরটাতে আছে এগারোটি কাঠি। এরপরে তাহলে দেখো এই দুটোর মধ্যে পার্থক্য কত হলো? এই দুটোর মধ্যে পার্থক্য কিন্তু হয়ে গেছে অলরেডি পাঁচ। এখানে দেখি কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এখানে আছে ষোলোটি। দেখো এখানে ডিফারেন্স পাঁচ। তাহলে বলা হয়েছে যে উপরের চিত্রগুলো দেখে একটি প্যাটার্ন তৈরি করছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে। কয়ে বলছে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করো করে কাঠির সংখ্যা নির্ণয় করো। তাহলে ষোলো আর পাঁচে একুশ, তাহলে তিন নাম্বার চিত্রটির পর চার নাম্বার চিত্র হবে, সেটিতে একুশটি কাঠি হবে। ঘর কিন্তু এরকমই হবে, অর্থাৎ এটার সাথে আরেকটি ঘর এদিকে এভাবে ঘর একটি বেড়ে যাবে এবং এই ঘরে দুটো টান দিলে এভাবে দেখো পাঁচটা ঘর হয়ে গেল। এখানে সেই চিত্রটি দেওয়া আছে এবং সংখ্যা দেওয়া আছে একুশ, যেটি আমি এখানে গণে নির্ণয় করেছি। তো প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছয়, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা এগারো, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা। এবার খ নাম্বার বের করতে বলছে কি প্যাটার্নটি কোন বীজগাণিতিক রাশিকে সমর্থন করে, অর্থাৎ একটা বীজগণিতিক রাশি যেটা তৈরি করব সেটার কথা বলা হয়েছে। দেখো প্রথম চিত্রে ছয়, এখানে পাঁচ যোগ এক করতে পারি, বা এখানে পাঁচ গুণ এক যোগ এক। তারপর দ্বিতীয় চিত্রে দশ এগারোটি কাঠি আছে, এখানে দশ যোগ এক, তাহলে পাঁচ গুণ দুই, দশকে দুই দ্বারা গুণ করলে পাওয়া যাবে। এরপর তৃতীয় চিত্রে ষোলো, তাহলে পনেরো যোগ এক করলে ষোলো হবে, এবং পনেরোকে আমরা পাঁচ দ্বারা ভাঙাতে পারবো, তিন পাঁচ পনেরো। এবার চার নম্বর চিত্রে আমরা যে কাঠি বসিয়ে পাইলাম সেখানে যে পাঁচ গুণ চার, তাহলে এখানে আমরা এই প্রত্যেকটা রাশিতে পাঁচ পার্থক্য এটা ধরতে পারছি, এর সাথে ক বসাবো। তাহলে এখানে হবে কি একইভাবে কতম চিত্রে পাঁচ ক যোগ এক, এই যে প্রত্যেকটা ক্ষেত্রে যোগ এক হয়েছে, এই যোগটা হচ্ছে এক, আর এক দুই করে বাড়ছে, এগুলো ক ধরি, তাহলে বীজগণিতিক রাশির যে বীজগণিতিক রাশিটি তৈরি হবে সেটি হচ্ছে পাঁচ ক যোগ এক। এখন তিন, এখানে সেটি লেখা আছে। এখন তিন নম্বরে কি বিষয়টি বলেছে আমরা তিন নাম্বারটা একটু দেখি। এখানে তিন নম্বরে অর্থাৎ গতে বলেছে প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠির দরকার হবে। তাহলে আমি যখন এখানে সূত্র পেয়েছি তখন আমার কিন্তু এই গ নাম্বার করা খুবই সহজ। তাহলে এখানে আমি চিত্রে লিখে নিব পরের যে গ নাম্বার করার সময় যে খ হতে পারে প্যাটার্নটি বীজগণিতিক রাশি পাঁচ ক যোগ এক। তাহলে পঞ্চাশতম চিত্রে প্রয়োজনীয় কাঠির সংখ্যা কত, কয়ের জায়গায় পঞ্চাশ বসাবো, তো পাঁচ গুণ পঞ্চাশ যোগ এক, তাহলে পাঁচ পাঁচটা পঁচিশ, আড়াইশো যোগ এক একান্নটি। এখন বলছে প্যাটার্নগুলোর কাঠির সংখ্যার সমষ্টি। তাহলে প্যাটার্নের কাঠির সংখ্যার সমষ্টি বললে কততম পদের? পঞ্চাশতম পদের। এখানে প্রথম পদ ছয়, শেষের পদ হচ্ছে দুশো একান্ন, এখানে সেটি লেখা হয়েছে এবং পদের সংখ্যা কত বলা হয়েছে পঞ্চাশ। তাহলে পদের সমষ্টির যে সূত্রটি আমরা জানি, সমষ্টির সমান প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ। তাহলে এখানে প্রথম পদ ছয় যোগ দ্বিতীয় পদ বা শেষ পদ দুশো একান্ন ভাগ ছয় দুই গুণ এখানে পদ সংখ্যা। তাহলে এই দুই দ্বারা আমরা কাটাতে পারি কাকে? দুই দ্বারা পঞ্চাশকে পঁচিশ দুগুণ পঞ্চাশ, আর ছয় আর দুশো সাতান্ন, দুশো একান্নর সাথে ছয় যোগ করলে দুশো সাতান্ন গুণ পঁচিশ করলে আমরা পাবো ছয় হাজার চারশো পঁচিশ। তাহলে পঞ্চাশটি প্যাটার্ন তৈরি করতে কাঠির প্রয়োজনীয় কাঠির সংখ্যা হবে ছয় হাজার চারশো পঁচিশটি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।